হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখা চলেছি কীভাবে আপনারা পেয়ারা গাছ কলম করবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনাদের এরকম দাগ দিয়ে দিতে হবে, দুই পাশে দুইটা দাগ দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমি ছুরি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এরকম দাগ দেওয়ার পরে একদম সাদা করে ছুলে ফেলবেন, এটা যেন গাছের ছাল না থাকে, একদম সাদাটা সাদা করে ফেলতে হবে। দেখুন আমরা যেভাবে দেখাচ্ছি, নিচে সহ একদম ছালগুলো ছুলে ফেলতে হবে। দেখুন আমরা নিচে সহ করে ফেললাম। তো আমাদের একদম শেষ হয়ে গেছে এখন। তো এটা আমরা এখন বেঁধে দেবো। দেখুন আমরা তার দিয়ে বেঁধে দিচ্ছি। তো আমরা এক পাশে বেঁধে দিয়েছি। এখন আমরা এলোভেরা লাগিয়ে দেবো। এখানে যে বরাবর আমরা কেটে দিচ্ছি, এখানে এলোভেরা লাগিয়ে দিচ্ছি আমরা চারিদিকে, দেখতে পাচ্ছেন। এলোভেরা লাগানোর পর আমরা দুটো পাশে বেঁধে দিলাম। এখন মাটি দিয়ে দেবো এখানে। তো আমরা মাটি নিয়ে এসেছি, দেখুন মাটিগুলো দিয়ে দিচ্ছি। মাটিগুলো দেওয়ার পরে আমরা কিন্তু এখন প্লাস্টিক দিয়ে চারিপাশে কিন্তু একদম ভালো করে বেঁধে দেবো। দেখুন দেখতে পাচ্ছেন, এইভাবে একদম চারিদিকে বেঁধে দেবো। দুই পাশে দুইটা এখন বাঁধিয়ে দেবো আমরা। দেখুন বেঁধে দিয়েছি দুটো পাশে, দেখতে পাচ্ছেন। আজকে চাইলে আপনারা কিন্তু এরকম কলম করতে পারেন। এক মাস পর ফিরে আসছি। তো দেখুন গাইস, আমার কলমটি কিন্তু একদম পুরোপুরি রেডি। তো চাইলে আপনারা এরকম কলম করতে পারেন। আজকে ব্লগটি পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো দিয়ে রাখবেন।